আমাদের কিন্তু ভিসা বা অফিস নানা প্রয়োজনে কিন্তু আমাদের পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হতে পারে। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে আজকে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, এটি করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এখান থেকে image.pi7 লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি আপনাদের সামনে শো করবে আপনারা এটার পরে ক্লিক করবেন। দেন এখান থেকে পাসপোর্ট ফটো মেকারে ক্লিক করবেন, ফির সিলেক্ট ফটো ক্লিক করবেন। এখান থেকে আপনাদের ছবিটা সিলেক্ট করে দেবেন। দেন ছবি সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে একটু অপেক্ষা করবে। দেন এখানে লেখা আছে পাসপোর্ট ফটো সাইজ, ঠিক আছে। এখানে ডিফল্ট DPI 300 দেওয়া আছে, এটা 300ই থাকবে। এখান থেকে আপনারা MM এ ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথম যে 6 আছে এটা কেটে দিয়ে আপনারা 45 দিয়ে দেবেন। তারপরে যেটা করবেন 55 করে দেবেন। That's it. এখন আপনারা যেটা করবেন নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ছবিটা খুব সুন্দর করে ক্রপ করে নেবেন। আপনাদের যেটুকু জায়গা প্রয়োজন আপনারা সেটুকু ক্লিক নেবেন। নেওয়ার পর আপনারা এখান থেকে কিন্তু ব্রাইটনেস কমাইতে বাড়াইতে পারতেছেন, স্যাচুরেশন কমাতে বাড়াতে পারতেছেন। দেন এখন যেটা করব সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। দেন এখন কিন্তু আমাদের পাসপোর্ট সাইজের ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। দেন এখন যেটা করবো আমি ডাউনলোডের পর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যদি আমি ডাউনলোডে ক্লিক করি তাহলে খুব সহজে কিন্তু আমাদের ছবিটা ডাউনলোড হয়ে গেছে। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।